হাট্টিমা টিম টিম, লিচু গাছে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
আরে এই mistu কি হলো, আম খাচ্ছিস আর খাচ্ছিস কেন?
মা মা দেখো আমি আম খাচ্ছি, আর একটা বাঘ না জিভটা বের করে আমাকে দেখছে।
হ্যাঁ কি বলছিস, তুই আম খাচ্ছিস আর একটা বাঘ এসে জিভ বের করে তোকে দেখছে?
হ্যাঁ এই দেখো, এই দেখো, যদি দেখে তাহলে আমার পেটে ব্যথা করবে না?
কোথায় বাঘ দেখি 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 দেখি, এটা বাঘ?
হ্যাঁ।
এটা তো কুকুর।
ও এটা কুকুর নাকি?
কেন তুই জানিস না এটা কুকুর? দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া, তোর হচ্ছে দুষ্টু মেয়ে। এই mistu টুলু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর দিদিকে ডাকছো?
হ্যাঁ রে mistu, তাড়াতাড়ি তো দিদিকে ডাক।
মা দিদি তো স্নান করতে গেছে, কেন কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, এই গরমে তোর জন্য আর তোর দিদির জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি।
আইসক্রিম এনেছো? কি মজা কি মজা।
হ্যাঁ ঠিক আছে, তোর দিদি যখন স্নান করতে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে, আর তোর দিদিরটা আমার কাছে থাক।
মা মা আমি কাঁচা আমটা নেব।
ঠিক আছে।
মা মা ওই আইসক্রিমটা আমাকে দিয়ে যাও।
আরে না না, এটা তো দিদি খাবে তো।
আরে মা দিদি স্নান করে চলে আসলে আমি দিদিকে দিয়ে দেব।
ঠিক আছে ঠিক আছে, মনে করে দিয়ে দিস।
ঠিক আছে। হুম, দিদিকে আমি কাজ করে দেবো, এই দুটোই আমি খাবো।
এই কি বলছিস, দুটোই খাবি? তাহলে তো দিদি কি খাবে? এই খাস না খাস না, দে দে। বাবা দেখেছো, দুটো আইসক্রিম নিয়ে চলে গেল মেয়ে। এই mistu mistu কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা?
এই তোর হাতে ওটা কি?
Coca Cola.
এই তুই কোকা কোলা খাচ্ছিস? ঠিক আছে, তুই যখন কোকা কোলা খাচ্ছিস খা, তোর জন্য আমি ম্যাঙ্গো জুস এনেছিলাম, এটা আমি খেয়ে নেই।
হ্যাঁ। আরে মা দাঁড়াও দাঁড়াও, এই ম্যাঙ্গো জুসটা তোমার খেতে হবে না, আমি কোকা কোলার সাথে ম্যাঙ্গো জুস খাবো।
কি হলো? হ্যাঁ ঠিক আছে, নে তাহলে খেয়ে নে।
হ্যাঁ ঠিক আছে, আগে আমি কোকা কোলাটা খাই, তারপর ম্যাঙ্গো জুস খাবো।
কেমন লাগে?
হুম, খুব টেস্টি।
দেখেছো মিষ্টুর কাণ্ড, কোকা কোলার সঙ্গে ম্যাঙ্গো জুস খাচ্ছে আর বলছে খুব টেস্টি। এই mistu mistu কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা বলো বলো?
তুই না চাউমিন খেতে ভালোবাসিস?
হ্যাঁ বাসি তো।
তাই দেখ তোর জন্য আমি এক বাক্স চাউমিন নিয়ে এসেছি।
ও মা তাই নাকি?
হ্যাঁ
মা মা ডবল ডিম দিয়ে এনেছে তো,
হ্যাঁ রে mistu, চার ডাবল ডিম দেওয়া আছে এখানে।
চিকেন দিয়ে এনেছে তো।
আরে হ্যাঁ, গোটা মুরগি দেওয়া আছে এখানে।
এ কি মজা, আজকে আমি চাউমিন খাবো।
আর না আসবি পরে, আগে খাবি তো।
ঠিক আছে দাও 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 দাও।
এই নে।
এ কি মজা কি মজা। এ বাবা, এটা চাউমিন কোথায়? এগুলো তো জবা পাতা।
ए उल्लू बनाया बड़ा मजा, कैसा लगा मेरा मजाक?
একটু ভালো লাগেনি না তোমার চাউমিন তুমি খাও।
উড়ি বাবড়ি উড়ি বাবড়ি।
লা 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 লা।
এটা আমি কি দেখতে পাচ্ছি? কাকিমাদের কাছে লিচু হয়েছে, তা আবার পেকেও গেছে। এই খবর তো আমি জানি না। তাড়াতাড়ি যাই, এই লিচুগুলো বাড়ি নিয়ে গিয়ে আচ্ছা করে খাই। নেওয়ার আগে দেখি তো লিচুটা মিষ্টি কিনা, খেয়ে দেখি একটু। উম লিচুটা তো খুব মিষ্টি। যাই যাই এবার বাড়ি নিয়ে যাই তাড়াতাড়ি, যাই যাই, না হলে কাকিমা চলে আসবে।
এই mistu mistu, এই দেখ।
কে মা? এই গরমে ঠান্ডা ঠান্ডা কোকা কোলা, কোকা কোলা খেলে তো আমার শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে। দাও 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 দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, এতে হাত দিবি না, তুই আগে ঠান্ডা ঠান্ডা একটা গান শোনাবি, তারপর তোকে এই ঠান্ডা ঠান্ডা কোকা কোলা দেবো।
কি হয়?
হুম,
ঠিক আছে, আমি গান শোনাচ্ছি। ठंडी ठंडी पवन चले, तन मन में है आग लगे, तेरे प्यार में चिंगारी, तन मन में आगीर लगे।
ওয়াও, অনেক সুন্দর। এই নে কোকা কোলা খা, ঠান্ডা হয়ে যা।
ये আজকে কোকা কোলা খাবো। ইয়ে ইয়ে ইয়ে।
এই mistu, কি খাচ্ছিস?
Ice cream, ice cream.
কি খাচ্ছিস? Ice cream? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
এ বাবা, এটা তো আইসক্রিম না, একে বলে আইসক্রিম।
ও আইসক্রিম নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি খাই। তুমি একটু খাবে নাকি?
আর না না, আমি খাবো না।
ঠিক।
এই mistu mistu, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি মা? কাঁচা আম, এটা তো আমি এক্ষুনি কাসুন্দি দিয়ে মাখিয়ে খাবো। দাও দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমটা তোকে এইভাবে দেব না,
কি আছে? তাহলে কিভাবে দেবে? শুনি শুনি।
তুই আগে কাঁচা আম নিয়ে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে এই কাঁচা আমটা দিয়ে দেবো, বুঝেছিস?
ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা,
গড়িতের আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
কেন মুখ দিয়ে খাবি, হাত দিয়ে নিয়ে? এই নে। mistu কাঁচা আম নিয়ে গান শুনিয়ে মায়ের কাছে সত্যি সত্যি কাঁচা আম পেয়ে গেল।
এখন আমি কাসুন্দি দিয়ে আম মাখিয়ে খাবো, খাবো কি করে?